তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা প্রেসার বোর্ড রেডি হলো। এর সাউন্ড টেস্টিংটা কালকে পেয়ে যাবে। তো আজকে রাত হয়ে গেছে যেহেতু, ওই জন্য আজকে সাউন্ড টেস্টিং করছি না। তো এই ধরনের প্রেসার বোর্ড করতে হলে অবশ্যই যোগাযোগ করবে। আর বাংলা বক্সের জন্যও যদি এই ধরনের করতে চাও ডিজাইনের, তো সেটাও করতে পারো। তো এটা বিষ্ণুপুর যাচ্ছে, সাউন্ডের নামটা বলা বারণ আছে, তো এটা বলে দিচ্ছি। চোঙের মাস্টার আছে, এটা চোঙের মিড আছে, চোঙের টোন আছে, এটা পাওয়ার সুইচ করা আছে। আর এখানে হচ্ছে এই সুইচটা তলা দিকে নামিয়ে দিলে এই প্লেয়ারে চলবে, উপর দিকে তুলে দিলে এই নাম্বারটা চলবে এক নম্বরে। আর এরও তাই সেম, তলা দিকে নামানো থাকলে সরি তলা দিকে দুটো সুইচ নামানো থাকলে এক নম্বরে চলবে, তলা উপর দিকে দুটোকে তুলে দিলে দু নম্বরে চলবে। আর এটা চোঙের লাইন আলাদাভাবে বাজাতে পারবে, বক্সের লাইনেও আলাদাভাবে বাজাতে পারবে। আর এইটা হচ্ছে এই এই ডিপিডিটা করা আছে এই দুটো প্যানেলকে অন করার জন্য। আর এটা হচ্ছে ভলিউম আছে, ফার্স্ট বেস আছে, সেকেন্ড বেস, থার্ড বেস, তিনটে বেস করা আছে। আর পেছন দিকে দেখতে পাচ্ছ এই ধারে যে দুটো আছে, এই দুটো হচ্ছে র্যাক বা চোঙ বাজানোর জন্য এই দুটো বক্সের লাইন করা আছে। তো দেখতে কেমন হয়েছে বলবে বলবে বন্ধুরা।
প্রথমে তো তোমার স্ক্রিনটাতে এনএক্সটি ডিজিটাল বলে পাঞ্জুরার মতো গোটা একখানা নীল হবে, স্ক্রিনে উঠবে।
তো এখন প্রচুর ডেকের অর্ডার আছে। তো এরপর দেখতে পাচ্ছ এটা হবে একটা তিরিশ মালের ডেক
তারপরে চ্যানেলটা এসে না থাকলে একটা মাঝখানে গোল লিখে দেবে।
রেডি হবে তিরিশ মালের। তো এটাও রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ।
তাহলে দেখো
পরকে পর প্রচুর কাজের অর্ডার আছে, তো একে একে সব হবে ফার্স্ট জানুয়ারির জন্যই। আর গ্যারান্টি সহকারে ডেক করাতে হলে অবশ্যই মিন্টু ইলেকট্রনিক্সের সঙ্গে যোগাযোগ করতে হবে। ছ মাস গ্যারান্টি দেওয়া হচ্ছে সার্কিটগুলো। আর দুটো সার্কিট যে থাকবে বাংলা বক্সের ক্ষেত্রে হোক, four D six D J B L R C F যারই জন্যই হোক, ছ মাস টোটাল গ্যারান্টি পাবে। এসব প্যানেল, টিসি, এই ডিপিডি এসবের কোনো হয়, সার্কিট মেন যে সার্কিট বোর্ডটা তার জন্য।
তুমি তুমি টিভিটাকে এগিয়ে এসে লাগালে নাকি?
আর দেখতে পাচ্ছ এখানে পুরো ডেকের লাইন পড়ে আছে, সব নতুন ডেক রেডি করে সব পড়ে আছে একদম। আর ওদিকে আরও ক্যাবিনেট এসেছে, দেখাচ্ছি চলো ক্যাবিনেট কিরম কি এসছে।
আচ্ছা যাই হোক, তাহলে এক কাজ করো, ঘুরিয়ে দেখো।
এরপর হবে চোঙের একটা মিউজিক স্পেশাল হবে, দেখতে পাচ্ছ চোঙের মিউজিকের স্পেশাল হবে, বিটের একটা হবে, একটা চিপ ডেক হবে, আর এদিকেও একটা বিটের হবে, আর এখানে গানের একটা আছে।
লাইট দিবে না? শোনো, একটা দাঁড়িয়ে ইয়ে করবে,
এগুলো সব ফার্স্ট জানুয়ারির মধ্যেই ছাড়া হবে।
লাইট মেরে একটু দেখো
টোটাল তোমার টোটাল ডেকের অর্ডার আছে ষোলোখানা ডেকের অর্ডার আছে। চিপ ডেক ফোর ডি এর জন্যও আছে, আর প্লাস বাংলা বক্সের জন্যও আছে।
একটা থাক। টিভির পেছনে যে একটা ঘুরছো, ওখানটা কি এক একটা লাইনে তিনটে লাগানো আছে না উপরে নিচে দুটো দুটো করে আছে?
তো আপাতত সমস্ত কাজ হয়েই গেছে। আর এক একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ডেক আছে।
ওই নিচর কোনোতে, নিচর কোনোতে যেটা টিভির পেছনে দেখো ভালো করে, যেটা হলুদ কালার করা আছে,
তো ছটা ডেক রেডি হবে, আর এই একটা নিয়ে সাতটা। তো কাল থেকে জোরদার এই সাতটা ডেক কালকেই কালকে আর পরশুর মধ্যে হয়ে যাবে, হলেই সব বেরিয়ে চলে যাবে একে একে।
সেইটাতে ওই কোনাতে যেটা সেট টপ বক্স থেকে তারটা আসছে, ওটা সাদাটা মনে হয়।
প্রত্যেকটার সাউন্ড টেস্টিং পেয়ে যাবে, অসুবিধা কিছু নেই। দুটো তিনটে করে ডেকের একসঙ্গে ভিডিও দেবো, একটু লম্বা হবে ভিডিওগুলো।
হলুদে হলুদ দিলে হবে না।
তো দেখতে পাচ্ছ।
ওটা সাদাটা।
আর এই সাউন্ড টেস্টিংটা আগামীকাল পেয়ে যাবে, কেমন কি কোয়ালিটি না কোয়ালিটি, ঠিক আছে, দেখতে পেয়ে যাবে।
টিভির পেছন, টিভির পেছনে যেটা হলুদ আছে, ওই নিচের দিকের ওপরের দুটো বুঝবে না।
ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এখান পর্যন্তই করলাম।
আচ্ছা, যেটা টিভির পেছনে নিচে হলুদটা আছে, সেইটাতে সেট টপ বক্সের যে কাঁচা তারটা আসছে না, ওইটা সাদা পিনটা গুঁজবে।
আর দুঃখিত আজকে রাত হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে, ওর জন্যে আজকে এই ভিডিওটা ছাড়তে পারলাম না।